রাজধানীর গুলশান ২ নম্বরের ১৯৬ নম্বর বাড়ি দীর্ঘদিন ছিল অবহেলিত, কিন্তু এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। ধবধবে সাদা এই বাড়িটিতে চলছে সংস্কার কাজ। ২৫ ডিসেম্বরের আগেই একতলা এই ভবনটির সংস্কার শেষ হবে। জোরদার করা হয়েছে এর নিরাপত্তা ব্যবস্থাও। বাড়িটি সংস্কার করা হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য। দীর্ঘ ১৮ বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে তারেক রহমান ফিরছেন ২৫ ডিসেম্বর। দেশে আসার পর তিনি এই বাড়িতেই থাকবেন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুর পর ১৯৮১ সালের ৩১ মে খালেদা জিয়াকে ১.৫ বিঘা জমির ওপর অবস্থিত এই বাড়িটি বরাদ্দ দেওয়া হয়। কিন্তু বেগম জিয়ার নামে বাড়িটির নামজারি করা ছিল না। গত জুনে আনুষ্ঠানিকভাবে নামজারির কাগজটি খালেদা জিয়ার হাতে তুলে দেন গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়ে দল থেকেও নেওয়া হচ্ছে নানা প্রস্তুতি। এরই মধ্যে নিরাপত্তা নিশ্চিত করতে দায়িত্ব দেওয়া হয়েছে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার ডক্টর AKM Shamsul ইসলামকে। ২৫ ডিসেম্বরের যাবতীয় বাকি ব্যবস্থা নিশ্চিতে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিনকে আহ্বায়ক করে কমিটি করা হয়েছে, যার সদস্য সচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার বিমানবন্দরের সার্বিক ব্যবস্থাপনা নিয়ে সিভিল অ্যাভিয়েশন কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ ও রুহুল কবির রিজভী। পরিদর্শন শেষে সালাউদ্দিন সাংবাদিকদের বলেন, বিমানবন্দরে তারেক রহমানের অবতরণ, গাড়ির অবস্থান সহ নিরাপত্তার বিষয় নিয়ে আলোচনা হয়েছে। ২৫ ডিসেম্বর বেলা ১২টার দিকে তারেক রহমান অবতরণ করবেন বলে জানান তিনি।
আছে, আমরা সিকিউরিটি টিমের প্রধান সহ ব্রিগেডিয়ার শামস সরেজমিনে বিমানবন্দরে যেখানে তিনি অবতরণ করবেন সেই জায়গা থেকে কিভাবে কোথায় বসবেন এবং গাড়িতে উঠবেন এবং সমস্ত রাস্তা যে দিক দিয়ে উনি এভার কেয়ার হসপিটালে যাবেন, ওখান থেকে বাসায় আসবেন এবং অন্যান্য অনুষ্ঠান আমরা যেটা করতে চাচ্ছি সেটা সময় মতো আপনাদেরকে জানাবো। সেগুলো সরজমিনে আমরা একটু পরিদর্শন করে এবং সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের সাথে একটু সমন্বয় করতে গিয়েছিলাম। আর নিরাপত্তার বিষয়টি আলাদাভাবে সরকারের সংশ্লিষ্ট মহলের সাথে সব বিভাগীয় প্রধানদের সাথে আমাদের নিরাপত্তা টিমের যিনি প্রধান এবং অন্যান্য সদস্য আছেন তারা সমন্বয় করছেন বেশ কয়েকদিন থেকে। সরকারের পক্ষ থেকে আমরা বেশ সহযোগিতা পাচ্ছি এবং আমরা সারা দেশের আমাদের সমস্ত জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত আমাদের সকল সংগঠনের, বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীকে আমরা ইনস্ট্রাকশন দিচ্ছি কিভাবে তারা 24 তারিখের রাতের মধ্যে অথবা 25 তারিখের সকালের মধ্যে তারা আমাদের প্রিয় নেতাকে স্বাগত জানাতে ঢাকায় আসবেন। এর মধ্যে সারা দেশের সমস্ত জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা আছে। দীর্ঘ 17 বছরের কষ্টের নির্বাসিত জীবন শেষে আমাদের এদেশের গণতন্ত্রের রক্ষা কবচ, আমাদের আগামী দিনের আগামীর বাংলাদেশের যিনি নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ, তাকে এক নজর দেখার জন্য।
রুহুল কবির রিজভী বলেন, তারেক রহমানকে স্বাগত জানাতে নেতাকর্মীরা রাস্তায় থাকবেন। তার প্রত্যাবর্তনটি হবে ঐতিহাসিক ও স্মরণীয়।
জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ তার নেতৃত্বে এটা বাস্তবায়নের জন্য আমরা যতদূর আমাদের এই পর্যন্ত এগোনো দরকার, আজকে কয় তারিখ? আজকে 17, 18 তারিখ, 18 তারিখ পর্যন্ত এগোনো দরকার, আমরা ততটুকু এগিয়েছি। আমাদের অন্তর্ভুক্ত যারা সদস্যরা রয়েছেন তাদেরকে বিভিন্নভাবে দায়িত্ব দেওয়া হচ্ছে, সারা দেশে যোগাযোগ করানো হচ্ছে এবং তারা যোগাযোগ করছেন যাতে একটা, যেটা সালাউদ্দিন সাহেব বললেন যে এটা সমাবেশ যেটা হবে, সমাবেশ বলতে যে মানুষের যে উপস্থিতি যেটা হবে, এটা হবে ঐতিহাসিক নিঃসন্দেহে। সেই মানে ইতিহাসের স্মরণীয় জনসমাগম নিশ্চিত করার জন্য আমাদের এই কমিটির নেতৃবৃন্দরা দিনরাত তারা পরিশ্রম করছেন এবং কাজ করে যাচ্ছেন।
তারেক রহমানের পারিবারিক ঘনিষ্ঠ আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন বলেন, মায়ের জন্যই তার দ্রুত ফেরা।
অবশ্যই বগুড়া যেহেতু সে দাঁড়িয়ে আছে, বগুড়া তো একবার দুইবার বা তিনবার যাবেন, এটা 100% যাবেন। একদম গ্রাম লেভেলের রাজনীতি থেকে এ পর্যন্ত হয়ে এসছেন, এক নম্বর দেশে বাংলাদেশের এখন শীর্ষ একজন হয়ে আসছেন। উনি কিন্তু গ্রামে গঞ্জে কাজ করেই কিন্তু এ পর্যন্ত আসছেন। আপনি যে বললেন, আমি এটাকে ইয়ে করব যে উনি গ্রাম থেকে কাজ করে আজকে এ পর্যায়ে আসছে।
দেশে আসার পর তারেক রহমানের রাজনৈতিক কর্মসূচি কী হবে তার দল ঠিক করবে। তবে বগুড়ায় কয়েকটি রাজনৈতিক সভা করবেন সেটি মোটামুটি নিশ্চিত বলে জানান আতিকুর রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসবেন কি আসবেন না তা নিয়ে রাজনৈতিক মাঠে ছিল নানা ধরনের গুঞ্জন। কিন্তু এর আগে বিএনপির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে তারেক রহমান ২৫ ডিসেম্বর আসছেন। তারেক রহমান নিজেও লন্ডন বিএনপি আয়োজিত আলোচনা সভায় ঘোষণা দিয়েছেন তিনি ২৫ তারিখে বাংলাদেশে থাকবেন। সেই ধারাবাহিকতায় গুলশান ২-এ যে বাসাটিতে তিনি থাকবেন তার সংস্কার কাজ চলছে। দলের নেতাকর্মীরা বলছেন তারেক রহমান বাংলাদেশে আসার পরে বাংলাদেশের যে রাজনৈতিক সংকট তা অনেকটাই কেটে যাবে, যে বিশৃঙ্খলা তারও সমাধান হবে বলেই মনে করছেন তারা। Habib Rahman, One News, Dhaka.